আসসালামু আলাইকুম প্রিয় চাকরিবাজি শুভাকাঙ্ক্ষী, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সাথে আছি আমি আয়নাল, Chakrir Dunia BD ইউটিউব চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। প্রিয় চাকরি প্রতি শুভাকাঙ্ক্ষী, প্রতি সপ্তাহের নাও এই সপ্তাহে চাকরির ডাক পত্রিকায় অসংখ্য সরকারি বিভিন্ন মন্ত্রণালয় অধিদপ্তরের বিভাগ থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এছাড়া বিভিন্ন সুনামধন্য বেসরকারি বিভিন্ন কোম্পানি থেকে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আজকের ভিডিওতে সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকায় এই সপ্তাহে শুক্রবারে 2 মে 2025 খ্রিস্টাব্দ তারিখে যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশ করা হয়েছে আজকের এই ভিডিওতে সেই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এই সকল নিয়োগগুলোতে আপনারা অষ্টম শ্রেণী SSC, HSC, honours, master, PhD degree pass করে সকল জেলার নারী ও পুরুষ প্রার্থী 18 থেকে শুরু করে সর্বোচ্চ 55 বছর বয়স পর্যন্ত প্রার্থীরা আবেদন করতে পারবেন। তাই আপনারা যারা সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকায় যে সকল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে সেই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে এক নজরে দেখতে চান তারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে প্রতিবারের ন্যায় আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা bell icon all notification on করে রাখবেন, যাতে চাকরি বিষয়ক নতুন করে ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে দেখতে পারেন। আর যারা সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চাকরি প্রত্যাশী শুভাকাঙ্ক্ষী, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ ব্যাংকে 608 জনের একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এখানে বাংলাদেশ কৃষি ব্যাংক এবং সোনালী ব্যাংক থেকে এই নিয়োগটি প্রকাশ করা হয়েছে। আপনারা যারা অনার্স এছাড়া বিভিন্ন ইঞ্জিনিয়ারিং, ইলেকট্রিক্যাল বিভিন্ন ক্যাটাগরিতে আপনারা যারা স্নাতক পাশ করেছেন তো আপনারা বাংলাদেশ ব্যাংকের এই নিয়োগটিতে আবেদন করতে পারবেন, যেখানে 608 জন লোক নিয়োগ করা হবে। বাংলা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে 662 জন নিয়োগ করা হবে, যেখানে বেশ কয়েকটি ক্যাটাগরিতে নিয়োগটি প্রকাশ করা হয়েছে, প্রায় 11টি ক্যাটাগরিতে নিয়োগটি প্রকাশ করা হয়েছে। যে নিয়োগগুলোতে আপনারা অষ্টম শ্রেণী SSC, HSC, honours degree pass করে নারী পুরুষ প্রার্থী আবেদন করতে পারবেন সকল জেলার। এছাড়া দেখতে পাচ্ছেন পাওয়ার গ্রিড বাংলাদেশ PLC-তে 99 জন লোক নিয়োগ করা হবে, যেখানে বেশ কয়েকটি ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানেও আপনারা SSC, HSC, honours degree pass করে সকল জেলার নারী ও পুরুষ প্রার্থী উভয় আবেদন করতে পারবেন। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন ইসলামিক ফাউন্ডেশন থেকে 363 জন লোক নিয়োগ করা হবে। এখানে বেশ কয়েকটি ক্যাটাগরিতে, অসংখ্য ক্যাটাগরিতে নিয়োগটি প্রকাশ করা হয়েছে। এই নিয়োগটিতে আপনারা অষ্টম শ্রেণী এসএসসি, এইচএসসি পাশ করে সকল জেলার নারী ও পুরুষ প্রার্থী আবেদন করতে পারবেন। এছাড়া দেখতে পাচ্ছেন রপ্তানি উন্নয়ন ব্যুরো থেকে 44 জন লোক নিয়োগ করা হবে, যেখানে 14টি ক্যাটাগরিতে নিয়োগটি প্রকাশ করা হয়েছে। যেখানে দেখতে পাচ্ছেন অফিস সহায়ক সহ বিভিন্ন ক্যাটাগরিতে কম্পিউটার অপারেটর, অনেক নির্বাহী সহকারী, তথ্য কর্মকর্তা, গবেষণা কর্মকর্তা, সহকারী পরিচালক সহ বেশ কিছু পদে নিয়োগটি প্রকাশ করা হয়েছে। আপনারা যারা চাইলে আবেদন করতে পারেন। আপনারা এখানে SSC, HSC, honours degree pass করে সকল জেলার নারী ও পুরুষ প্রার্থী আবেদন করতে পারবেন। এছাড়া দেখতে পাচ্ছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে 40 জন লোক নিয়োগ করা হবে, যেখানেও দেখতে পাচ্ছেন বেশ কয়েকটি ক্যাটাগরিতে নিয়োগটি প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা অষ্টম শ্রেণী, এসএসসি, এইচএসসি পাশ করেও আবেদন করতে পারবেন সকল জেলার নারী ও পুরুষ প্রার্থী। এছাড়া দেখতে পাচ্ছেন বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশন থেকে 38 জন লোক নিয়োগ করা হবে, যেখানে এখানেও দেখতে পাচ্ছেন বেশ কয়েকটি ক্যাটাগরিতে নিয়োগটি প্রকাশ করা হয়েছে। এই নিয়োগটিতে আপনারা এসএসসি অষ্টম শ্রেণী, SSC, HSC, honours degree pass করে সকল জেলা নারী ও পুরুষ প্রার্থী আবেদন করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন মোটামুটি প্রত্যেকটা ক্যাটাগরিতে অসংখ্য লোক নিয়োগ করা হবে, যেখানে আপনারা সকল নারী ও পুরুষ আবেদন করতে পারবেন। এছাড়া দেখতে পাচ্ছেন বাংলাদেশ কোস্ট গার্ড থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে দেখতে পাচ্ছেন 27 জন লোক নিয়োগ করা হবে। এই নিয়োগটিতেও আপনারা অষ্টম শ্রেণী, SSC, HSC, honours degree pass করে সকল নারী পুরুষ প্রার্থী আবেদন করতে পারবেন। এবং জীবন বীমা কর্পোরেশন থেকে 540 জন বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে তিনটি ক্যাটাগরিতে নিয়োগটি প্রকাশ করা হয়েছে। যেখানে দেখতে পাচ্ছেন উচ্চমান সহকারী, এখানে 176 জন, এটাতে আপনাদের স্নাতক পাশ লাগবে। এছাড়া দেখতে পাচ্ছেন 2 নম্বর ক্যাটাগরিতে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে 165 জন, এখানে আপনারা ইন্টারমিডিয়েট অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস করলে আবেদন করতে পারবেন। এছাড়া অফিস সহায়ক, যেখানে 199 জন লোক নিয়োগ করা হবে, এখানে অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারেন। তো এই নিয়োগটিতে যারা জীবন বীমা কর্পোরেশন এই নিয়োগটিতে যারা আবেদন করতে চান তাদেরকে আবেদন পূরণ ও পরীক্ষার ফি জমানোর শুরু তারিখ অর্থাৎ 16ই এপ্রিল 2025 খ্রিস্টাব্দ সকাল 10টা থেকে শুরু হয়েছে এবং আবেদনপত্র ও পরীক্ষা ফি জমাদানের শেষ তারিখ ও সময় 15ই মে 2025 খ্রিস্টাব্দ বিকাল 5টা পর্যন্ত। আপনারা দেখতে পাচ্ছেন এটা জীবন বীমা কর্পোরেশনের 540 জনের একটি বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা চাইলে এখনও আবেদন করুন, আজকে মাত্র 2 তারিখ, এখনও বেশ 13 দিন সময় আছে, আপনারা চাইলে আবেদন করতে পারেন। এছাড়া দেখতে পাচ্ছেন বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশন থেকে 38 জন লোক নিয়োগ করা হবে, আপনারা চাইলে এখানে আবেদন করতে পারেন। এখানে বেশ ক্যাটাগরিতে নিয়োগটি প্রকাশ করা হয়েছে, যে নিয়োগটিতে আপনারা অষ্টম শ্রেণী, এসএসসি, এইচএসসি ডিগ্রি পাশ করে সকল জেলার নারী ও পুরুষ প্রার্থী আবেদন করতে পারবেন। Bangladesh house building finance corporation থেকে 20টি ক্যাটাগরিতে 20 জন লোক নিয়োগ করা হবে, যেখানে দেখতে পাচ্ছেন ডাটা এন্ট্রি অপারেটর নামে 20 জন লোক নিয়োগ করা হবে। এই নিয়োগটিতে আপনারা এইচএসসি পাশ করে আবেদন করতে পারবেন সকল জেলার নারী ও পুরুষ প্রার্থী উভয়। বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন থেকে 39 জন লোক নিয়োগ করা হবে। এখানে 20 ক্যাটাগরিতে নিয়োগটি প্রকাশ করা হয়েছে। এখানেও আপনারা অষ্টম শ্রেণী, SSC, HSC, honours degree pass করে আবেদন করতে পারবেন। এছাড়া বাংলাদেশ নৌবাহিনী থেকে চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে 30 জন লোক নিয়োগ করা হবে। আপনারা চাইলে আবেদন করতে পারেন। এখানে আপনার নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। তো এই নিয়োগটিতে আপনারা এসএসসি পাশ করে আবেদন করতে পারবেন। এক্ষেত্রে কিছু শারীরিক উচ্চতা কিছু রয়েছে। তো আপনারা যারা বাংলাদেশ নৌবাহিনীতে আবেদন করতে চান আপনারা এই নিয়োগটি সম্পর্কে বিস্তারিত দেখে নেবেন। এবং জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউট ও হাসপাতাল থেকে 15 জন লোক নিয়োগ করা হবে। আপনারা এখানে চাইলে আবেদন করতে পারেন। এখানে আপনারা এসএসসি এইচএসসি পাশ করে আবেদন করতে পারবেন। যেহেতু প্রথম পেজে এবং চতুর্থ পেজে বিস্তারিত চাকরি বরাবর নিয়োগগুলি দেওয়া থাকে, তৃতীয় পেজে এবং দ্বিতীয় পেজে চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা থাকে। এগুলাতে এমন নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া থাকে না, তাই এগুলোকে আমরা স্কিপ করছি, কারণ এগুলো বলতে গেলে ভিডিওটি আরও লং হয়ে যাবে। তো আপনারা চাইলে প্রত্যেকটা নিয়োগ সম্পর্কে বিস্তারিত ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনারা সেগুলো চাইলে দেখে নিয়ে আসতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা সরাসরি চতুর্থ পেজে চলে এসেছি। এখানে ইসলামিক ফাউন্ডেশন থেকে নিয়োগ প্রকাশ করা হয়েছে, দেখতে পাচ্ছেন প্রায় 29টি ক্যাটাগরিতে। ওখানে দেখতে পেয়েছিলেন কিছু অংশ এখানে আছে। আপনারা এই নিয়োগটি চাইলে আপনারা আবেদন করতে পারেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন থেকে প্রায় 20টি ক্যাটাগরিতে নিয়োগ প্রকাশ করা হয়েছে, আপনারা চাইলে আবেদন করতে পারেন। জাতীয় গৃহায়ন কর্তৃপক্ষ থেকে 84 জন লোক নিয়োগ করা হবে। আপনারা দেখতে পাচ্ছেন 20 ক্যাটাগরিতে নিয়োগটি প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা এসএসসি, এইচএসসি, অনার্স ডিগ্রি পাশ করে সকল জেলার নারী পুরুষ প্রার্থী আবেদন করতে পারবেন। এছাড়া দেখতে পাচ্ছেন জেলা প্রশাসকের কার্যালয় সুনামগঞ্জ থেকে 84 জন লোক নিয়োগ করা হবে। এখানে আপনারা চাইলে আবেদন করতে পারেন। এখানে আপনারা অষ্টম শ্রেণী এসএসসি, এইচএসসি পাশ করে আবেদন করতে পারবেন। এই নিয়োগটিতে শুধুমাত্র সুনামগঞ্জ জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদে 58 জন লোক নিয়োগ করা হবে, যেখানে 6টি ক্যাটাগরিতে নিয়োগটি প্রকাশ করা হয়েছে। এই নিয়োগটিতে আপনারা অষ্টম শ্রেণী এসএসসি, এইচএসসি পাশ করে সকল জেলার নারী ও পুরুষ প্রার্থী আবেদন করতে পারবেন। এছাড়া দেখতে পাচ্ছেন জেলা প্রশাসক ঝালকাঠি থেকে 7 জন লোক নিয়োগ করা হবে, আপনারা চাইলে আবেদন করতে পারেন। এটাতেও আপনারা এইচএসসি পাশ করে আবেদন করতে পারবেন। এছাড়া দেখতে পাচ্ছেন সেন্টার ফর মেডিকেল এডুকেশনে 9 জন লোক নিয়োগ করা হবে, এখানে আপনারা চাইলে আবেদন করতে পারেন। এখানে আপনারা এসএসসি, এইচএসসি এবং অষ্টম শ্রেণী পাশ করে আবেদন করতে পারবেন। এছাড়া দেখতে পাচ্ছেন বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে একটি নিয়োগ প্রকাশ করা হয়েছে, যেখানে 9 জন লোক নিয়োগ করা হবে, আপনারা চাইলে আবেদন করতে পারেন। তো প্রিয় চাকরি প্রত্যাশী শুভাকাঙ্ক্ষী, এই ছিল চাকরির ডাক পত্রিকায় বিশেষ বিশেষ চাকরি নিয়োগগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করলাম। এছাড়াও আপনারা কোন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি শেয়ার করে চাকরি প্রত্যাশী অন্যান্য বন্ধু ভাই বোনকে দেখার সুযোগ করে দিন। এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে পরবর্তী চাকরি বিষয়ক নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।